চুয়াডাঙ্গা সড়াবাড়িয়া প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে খুঁটিনাটি বিষয় নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া। নির্বাহী ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়ে মুচলেকার মাধ্যম দিয়ে কেন্দ্র পরিস্থিতি স্বাভাবিক করেন।
এই ঘটনা হওয়ার পরে স্যার আবার এই ভোট বন্ধ, ভোট হবে না।
না না, এটা বলা যাবে না তো, একদম বেআইনি কথা।
এই যে এই আমার অন্যায় হয় কি স্যার?
অন্যায় হয়ে গেছে না? আর করবেন? তা করা যাবে না। আর ভোট কেন্দ্রের চারপাশে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা বা প্ররোচনা করা সব কিছু বেআইনি, এটা করা যাবে না তো।
আমরা তো সব নিয়ন্ত্রণ করি, আমাদের কেন্দ্রে কোনো গন্ডগোল হয় না।
ভোট তো হচ্ছে সুন্দরভাবে, হচ্ছে না? ভোট নিয়ে সন্দেহ হচ্ছে?
সুন্দরভাবে আছে স্যার। না না, কোনো
না
হ্যাঁ,
রকম কোনো ই নাই।
না, এরপরে কোনো
তাহলে আর সমস্যা কোথায়?
সকাল থেকে এমন ভোটার আসছিল স্যার এ জায়গায় স্যার, মানে
হ্যাঁ, তো আপনারা যে একটা পরিস্থিতি তৈরি করলেন, বসা রাখতে হলো, আমাদের পুলিশ বাহিনীর পরিশ্রম করতে হলো, ফোন দিতে হলো, বা একটা ইয়া তৈরি হলো, এটা করে তো ভোটাররা আশা কমায় দিবে, তখন এই ইফেক্টটা কোথায় পড়বে জানেন? এ ঠিক হবে না, এটা একদম ভুল হলো।
অবশ্যই স্যার পড়বে। সাধারণ মানুষ আমাদের উপরে পড়বে, আমরা নেত্রী দিয়ে আমাদের
এখন আমি তো মোবাইল কোর্ট, এখন আমরা তো মোবাইল কোর্টে কাজ করি,
এগুলো অন্যায় স্যার, এগুলো অন্যায়।
আমরা তো আমি তো স্যার গন্ডগোল করা ছেলে নাই স্যার, আমি জীবন ওখানে গন্ডগোল করা ছেলে নাই।
কোর্ট তো বোঝেনি যখন কোনো,
এই আমাদের আমরা নেতৃত্ব
দাঁড়ান স্যার কি বলে শোনেন।
এখন মোবাইল কোর্ট যেহেতু আছে, এখন আপনাদের তো শাস্তি পানিশমেন্ট চলে আসে আইনত ভাবে। এখন আপনারা যদি বলেন আর কখনো এরকম করবেন না, তাহলে আমি, হ্যাঁ, এবং সামনের ইয়া বাইরের যে পরিস্থিতি ঠিক করতে হবে আপনাদেরকে,
না স্যার, আর কিছু কখনো করবো না।
ভোট মানুষ ভোট দিতে আসে, ভোট দিতে আসে
ভোট দিতে সবাইকে উৎসাহিত করতে হবে, এবং আপনারা পরবর্তী কোনো ঝামেলা করবেন মুচলেখা দিয়ে দেওয়া হবে, কাগজে লিখে দিয়ে যাবে। এই পেশকার সাহেব কোথায়?
স্যার।
তারপর বিয়ে করে মুচলেখা কম আছে, আমাকে সাদা কাগজে দিয়ে দেন। এবং পরবর্তী ঝামেলা হলে আমি কিন্তু আপনাদের ডেকে আনবো এই কেন্দ্রে,
আর ঝামেলা।
ঠিক আছে? আপনারা ভোট দিয়েছেন কি? ভোটার না আপনারা?
হ্যাঁ, ভোট দিই।
ভোট দিলে একদম শান্তিপূর্ণ হবে।
আপনি অসুস্থ? অসুস্থ হলে বসে।
আপনি লেখেন যে আমি এই এই আজকে এই ভুলবশত বা আপনার যেটা মনে হয় সেটা লিখবেন, লিখে আমি আর করবো না, বলবে আমি আপনার কাছে প্রতিজ্ঞা করছি।
বাড়ি গিয়ে শুয়ে থাকবো বাবা, বাড়ি গিয়ে শুয়ে থাকবো শোনা।
আচ্ছা ঠিক আছে, অসুস্থ না? আপনি চোখে বরফ দিয়েছেন?
না স্যার, আমি ওখান থেকে ঘটনা হওয়ার পরেই কিন্তু চলে এসেছি।
ঠিক আছে, লেখেন বক্তব্যগুলো লেখেন। সাহায্য করেন।
আমি মোহাম্মদ
ঠিক আছে, ভোট চলছে তো না? ইয়া কোথায় আমাদের সচিব কোথায়?
আপনার নাম? আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন।
ঠিক আছে।
বাধ্য হবো, যখন বাধ্য হবো তখন দিব। কাজে আর কি আর কিছু বলতে চান? তাহলে সবাই যারা ভোট দিবেন ভোট দিয়ে বাড়ি চলে যাবেন। প্রচন্ড গরম এখানে, কোনো জটলা করবেন না প্লিজ। জটলা, গ্রুপিং বা কোনো প্ররোচনা দেওয়া বা উত্তেজিত করা এগুলো করবেন না। হ্যাঁ, সবাই ঠিকঠাক মতো ভোট দিয়ে বাড়ি চলে যাবেন, ঠিক আছে? এখানে ভোটারই কম, সব ছোট বাচ্চারা, ঠিক আছে? এটা আর কি।
ছিল মানে তিনজন ধরার পরে সব চলে গেল। আবার যাই হোক, ওটা কিন্তু স্যারের যে মুসলেখা দিয়ে মাফ করছে কোনো ভাবে। এরপরে কিন্তু আর
না, ওরা আর করবে না, মুখ লাগা দিয়েছে, আর ভুল করেছে স্বীকার করেছে।
পরে কিন্তু।